ও মায়া মায়া রাগো, আজকে হচ্ছে খাবারের রাজ্যের মধ্যে পড়ছে, চারিদিকে শুধু খালি খাওন আর খাওন। এত সুন্দর সুন্দর লোভনীয় খাবার আজকে, এত ভালো ভালো বিভিন্ন রকমের খাবার রেসিপি তোমাদেরকে দেখাবো, তোমাদের সবার দিকে খাইতে ইচ্ছা করবে, এত মজাদার একদম খাবারের রাজ্যের মধ্যে চলে গেছি। থাকবে মটকা চা, শাহি চা, ইন্ডিয়ান চা, তারপর হচ্ছে চকলেট চা, তারপর cheesy corn dog, meat box, oh my god, খাবার আর খাবার চারিদিকে শুধু, কি বলতাম, মানে এত মজা সেটা বলে বোঝাতে পারবো না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me and welcome my to new video. তো দেখো আজকে হয়েছে যাইতেছি কি দিয়ে নৌকাতে যাইতেছি। তো আমরা যেহেতু গ্রামের মানুষ, তো নৌকাতে যেতে বরাবরের মতো আজকে আমার খুবই ভালো লাগতেছে। আর এত সুন্দর আজকের ওয়েদারটা, আকাশটা অনেক সুন্দর হয়ে রয়েছে, অনেক ভালো লাগতেছে আজকে দেওয়ার দেখে আমার, কি সুন্দর নীল নীল আকাশ। ও মায়া মায়ের আগো, এই টলার আওয়াজটা এত সুন্দর লাগছে, ভাবতেছি তোমাকে একটু শুনে লেগে তোমাকে একটু শোনাইলাম, অনেক ভালো লাগতেছে। আর এত সুন্দর গো বাতাস আইতাছিল, আর এরকম টলার আওয়াজ কি কইতাম, সব কিছু অনেক ভালো লাগছে। আর পানির মধ্যে মন চাইতেছে কি এখন নেমে সুইমিং পুলের মতন গোসল করি। তো সর্বপ্রথম হয়েছে কি চলে গেছিলাম মজিবর মামার কাছে, কি কইতেছে মানে মজিবর মামার কাছে গেছিলাম আর কি। তো উনি হয়েছে আমাকে দেখে বড় বড় কামরাঙ্গা মরিচ কইছে, মামা বেশি করে ঝাল দেন একদম, এই জন্য দুইটা বড় বড় বোম্বাই মরিচ কাইটা নিছে। তারপর সাথে এখন ধনিয়া পাতা কাটবো। তো এই ধনিয়া পাতাটা ভালো লাগে আর কি, এটা হচ্ছে বিলাতি হজের পাতা, এটা আমার না ফুচকা পুরি সব কিছু খাইতে ভালো লাগে। আমার আম্মু বাসাতে এই হজের পাতাটা বেশি ব্যবহার করে। তারপরে মরিচের গুঁড়া দিছে, চটপটি মশলা সব কিছু দিয়ে নিচ্ছে। আর ওনার হাতের এই বেলপুরিটা যখনই ওনার সাথে দেখা হয় তখনই আমরা খাই, খুবই ভালো লাগে, ইউনিক লাগে। আর ওনার বিশেষ করে ওনার টকটা এত মজা লাগে, টকের কথা না বললেই না, এত ভালো লাগে। আমি তো বাড়িতে তৈরি করি আমার নিজের হাতের টক, সেটা মজা হয়, কিন্তু ওনারটা খাইলে একটু অন্যরকম ফিলিংস হয়, খুব ভালো লাগে। এই জন্য হয়েছে আমি বেশি করে টক খাইছিলাম একদম জোসের মতন, বেশি করে মানে এক গ্লাস খাওয়ার পর তারপর আরেক গ্লাস নিছিলাম টক খাওয়ার জন্য, খুব ভালো লাগে টক দিয়া খাইতে। আর আমার এরকম করে চামিচ দিয়ে টক দিয়ে খাইলে মন ভরে না, এই জন্য আমি কী করি, প্রথম হচ্ছে কি একটা বেলপুরি পুরো আস্ত মুখের মধ্যে দিয়ে দিই, তারপর চামিচ রাইখা একদম গ্লাস আছে না যেরকম করে পানিকে ওরকম করে খাই আর কি। দেখো ঠিক এরকমভাবে আমার ভালো লাগে আর কি, মানে তৃপ্তি মিটে আর বেশি করে পেট ভরা আর কি। ও চামিচ দিয়ে খাইতে আমার ওরকম তৃপ্তিটা মিঠে না, এই জন্য হচ্ছে আমি এরকম করে খাই। আর বেলপুরিটা এত ক্রিস্পি, এত মজা লাগতেছিল, অনেক দিন পর কি বলতাম মানে পুরো বছর হইব অনেকদিন পর মজিবর মামার হাতের এই বেলপুরিটা খাইলাম আমি। তারপর হয়েছে দেখো কথা চলে আসলাম টকের রাজ্যের মধ্যে আমরা, তারপর হচ্ছে আম, তারপর হচ্ছে কামরাঙ্গা, অনেক রকমের টক ফল দিয়ে উনি হয়েছে কি একটা ভর্তা তৈরি করে। তো দেখো আমরা হয়েছে কি কামরাঙ্গা নিছি, আম নিছি, আর হয়েছে কি পেয়ারা নিই নেই।
তারপরে কাসুন্দি দিছে, মরিচ দিছে, সব কিছু দিচ্ছে। যেহেতু আমরা ঝাল খাই আর কি, এই জন্য কইছি বেশি করে ঝাল দেন, এই যে ঝাল করে উনি ভালো করে মাখাই দিতেছে, এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছিল। তারপর হয়েছে দেখো যেটা আমরা খুবই পছন্দ, মানে আমাদের সবার বোনেদের পছন্দ আর কি, আমরা যেখানে যেতে এই আম সতরা নেই আর কি। তো আজকে হয়েছে আম সতরা নিয়েছি। তারপর কোথায় একটু বেশি করে বিট লবণ দেন, এত ভালো লাগে এই আম সত্তাটা। আমি তো প্রায় এক বছর ওনার যেগুলো রাখা আছে ওনার বাসনের মধ্যে আমি সব মনে একলাই খাইতাম, এত মজা লাগে। ও ম্যাম আগো কী কইতাম। তারপরে হচ্ছে আম সত্তার মধ্যে বেশি করে যে মরিচে লবণ আছে ওটা দিয়ে দিচ্ছে। তারপরে এমনি পুরো পাটি সাপটার মতো পেঁচে বড় বড় কামড় খাইতেছিলাম। এটা এত পরিমাণ মনে হইতেছে একদম তাজা, মানে আমি আম খাইতেছি এরকম লাগতেছে, খুব একটা ইউনিক টেস্ট লাগছে। তারপর হচ্ছে এই মাখাটার কথা কি বলবো, যখনই আমরা বাসে বা কোথাও যাই এই মাখাটা খাই, খুব ভালো লাগে। তাহলে ওই কি যাদের বমি হয় বমি আসে না, আর ভালো লাগে একটি মানে শরীরের মধ্যে অন্যরকম একটা স্বস্তি ফিল হয়। তারপরে আমি খাইছিলাম, একটু বেশি করে নিয়েছিলাম, আর ঝাল দিকে গেছে কি বাকি সবাই খাইতে চাইতেছিল, বলতেছে সবখানে সব খাবার কেন ঝাল দে, ঝাল ছাড়া কি খাইতে পারস না, কিছু তো অনুভব নিতে পারস। কিন্তু আমি না তো ঝাল খাই, ঝাল তো আমার চলেই না, এই জন্য হয়েছে আমি একটু ঝাল নিয়ে নিচ্ছি। আর সে বড় বড় বাগ দেখাইতেছিলাম, মানে কি খাইতেছি মানে কি যে কই বুঝি না কিছু। তারপরে হাত দেখাইতেছি এত চিকুন, মানে বুঝলাম চিকুন একটা ফলা দিয়া কি খাউন যায়, এই জন্য আমি হাত দিয়ে বড় বড় নলা খাইতেছিলাম। যার বড় বড় নলা দিয়ে অভ্যাস, হ্যাঁ ছোটো জিনিস খাইতে পারবো, এলে আমি খাইতে পারি না। তারপর তোমাদেরকে নিয়ে চলে আসলাম আড্ডা দিতে তান্দুরি চায়ের আড্ডার মধ্যে। এই দোকানটা আমার এত ভালো লাগছে, কি সুন্দর করে একদম ডেকোরেটেড করা মনে হইতেছে, একদম মাটির ঘরের ভিতরে চলে গেছে আমরা, এরকম লাগতেছে। আর দেখো উনি কত সুন্দর করে চা বানাইতেছিল, আর চায়ের এত ফ্লেভার দূর থেকে আমাকে টাইনে হ্যাঁচড়া এই দোকানের সামনে নিয়ে এসেছে, মানে এত পরিমাণে গ্রাম আসছিল। তো খাওয়ার জন্য আমরা বসে পড়ছি, আর গরম গরম চা আমরা এমনিতেও অনেক পছন্দ, তো সবাই বসে পড়ছি। আর দোকানটা দেখো কত সুন্দর, জাস্ট লুকিং লাইক ওয়াও বন্ধুরা। তারপর সর্বপ্রথম হয়েছে কি আমি একটা নিয়েছিলাম মটকা চা, তো এটা হয়েছে একরকম আর কি, উপরে অনেকগুলা দুধ দেওয়া থাকে। আহারে এরকম একটা ওয়েদারের মধ্যে আসমান আবার কালা করে রয়েছে, ঠান্ডা ঠান্ডা বাতাস বইতেছে, আহারে মাটির হাঁড়ির মধ্যে চা খাইতে কান্না ভালো লাগে বলেন তো। আর হচ্ছে বেটারা আরে অনেকগুলো চা অর্ডার দিছে, বেটা এত দেরি করে আনতাছে, এই জন্য হয়েছে কি আমি চিনি খাইতেছি। তো আমার ফুপিতে কইতেছে নুসরাত তুমি তোমার মান সম্মান শেষ করে ফেলবে, রাখো বলছি।
আচ্ছা নুসরাত, তুমি না বাসায় আগে রান্নাবাড়ি করতে, এখানে আসছো কিভাবে?
বাবা, আজকে তো আমি এখানে চা খেতেছি, বিশাল ডেস্কির চা,
ও মাই গড, কেউ শুনলো নাকি?
মাটি হাইলের পাতি চা।
মাটির পাট্টান, এটা হচ্ছে ইন্ডিয়ার ভাষা, মাটির পাটলে।
তো দেখো বলছিলাম না কত সুন্দর, এখন হয়েছে আরো সন্ধ্যা হইতেছে, ভালো লাগতেছে। সর্বপ্রথম নিচে আমরা জানো স্পেশাল ইন্ডিয়ান মালাই চা, এইটা দেখতে যেরকম সুন্দর একদম নায়িকা নায়িকা লাগতাছে, কি বলতাম, ও মাই গড। তারপর হয়েছে কি আমার ফেভারিট রসগোল্লা রেড চা, ও মাই গড, একটা থেকে একটা কম সুন্দর না, দেখলে খাইতে ইচ্ছা করতেছে। তারপর নিয়েছি আমার ফুপির পছন্দের চকলেট চা, যেখানে সেখানে ফুপি থাকবে, আর ফুপির শাসন তো সবসময় থাকবে, আমার ফুপি অল the best. তো নিয়ে নিছি চকলেট চা। তো আমার হচ্ছে কি 4 রকমের চা নিয়েছিলাম, তো একটা আই খেয়ে ফেলছে, এখন হচ্ছে এই তিনটা খাওয়ার পালা। সর্বপ্রথম হচ্ছে আমি নিতে আসি, দেখো আমার এই যে ফেভারিট আমার পছন্দের এই চাটা, আমি এর কথা কি বলবো, মনে হইতেছে কি আমি বাড়িতে রান্নাবাড়ি করি, এরকম রান্নাবাড়ি করতেছি। কি সুন্দর ছোট্ট কিউট একটা মানে মাটির পাতিল, ও মাই গড, অনেক ভালো লাগতেছে আমার। গরম গরম চা দিছি, ধরতে পারতাছিলাম না এত গরম, এই জন্য টিস্যু দিয়ে ধরতাছি। আর যখন খাইতেছিলাম, ও মাই গড, ভিতর আছে না একটু বাদাম, একটু কাজু বাদাম, পেস্তা বাদাম, মানে সব রকম বাদাম দিচ্ছে। আর একদম গাঢ় করে একটা মালাই আসছে না, একটা মালাই দিচ্ছে আর কি, আর বেশি করে দুধ দিচ্ছে। তারপর হয়েছে এই যে এটা নিতে আসছি ইন্ডিয়ান স্পেশাল মালাই চা। তো দেখো উপরে এত মোটা করে একটা লেয়ার দা, এটা সুন্দর করে ভাঙ্গে আমি ভালো করে মিশাই নিছি, তাহলে এর জন্য মিশাই তো খাইতে হইব। আর এটা হইছে চকলেট চা, তারপরে এটাকে ভালো করে মিশাই নিছি। ও মাই গড, এটা আমার ফুপি অনেক পছন্দ করছে, এটা ফুপির পছন্দের খুবই। আমি কি বলতাছি, মানে এখন দেখে আমার আবার যাইয়া খাইতে ইচ্ছা করতেছে, এত ভালো লাগে এরকম গরম গরম চা খাইতে। আর মাটির পাতিলে চা খাইতে আমার বেশি পছন্দ। সবাই অনেক মজা করে চা এনজয় করছি। আর দেখো আমি কইতেছি আই হায়, আমাকে তরমুজ আলির বেড়ার মানে ছাগলের ফাল কেন এখলো নাকি, আমি বুঝলাম না কিছু। তারপর আমার চলে আসছে আমাদের পছন্দের মিটবক্স প্লাসে। ও মাই মা গো, অনেক দিন ধরে ভাবতাছি যে আমি মিটবক্স প্লাসে যাবো, তো অবশেষে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ইচ্ছাটা পূরণ করছে। আমি আজকে চলে গেছি আমার ফুপিরে নিয়ে, কি কইতাম, তো আমি মেনু কার্ডটা দেখতাছিলাম, ইচ্ছা কথা সবগুলা খাবার অর্ডার দেয়, কিন্তু আমার ফুপি তো কিপটা, সব তো আর দিত না, এই জন্য বলতাছে নুসরাত সীমিত করে তুমি অর্ডার দাও, না হইলে আমি পুরো রেস্টুরেন্ট অর্ডার করে ফেললাম মনে। তো সবার প্রথম নিয়েছি আমার পছন্দের স্টিমিট মোমো, তারপর নিয়েছিলাম মাসালা চিকেন উইংস আর রাইস বল, তারপর হচ্ছে cheesy meat box, chicken meat box, Naga meat box. ওই মাই গড, আমি এত তো খাবার দেখে এখন কথা বলতে গিয়ে আমি কথা বলতে পারতাছি না, কি কইতাম। এই স্টেমেট মোমোটা এত মজা হয়েছে, মানে সিদ্ধ করা মোমো বাটা সিদ্ধ করে দেয় আর কি, গরম গরম দিছিল গো মা মেলা গো, এত মজা লাগতাছে। গ্রামের বেডি আমি গেছেন খাইতে, আমার ফুপিকে কে যে এরকম করে খাও ওরকম করে খাও, কিন্তু কি কইতাম আমার এত মজা লাগতাছিল, গরমের জন্য তো আমি চা বান দিতে পারতাছিলাম না। আর ভিতরে আছেন দেখেন পুরো বর্তা দা বড়া, দেখছেন কি সুন্দর মাংসের ভর্তা দিয়ে দিছে। তারপর সে দুই রকমের আছে না ভর্তা না চাটনি কয় আর কি, এটা দিছে সবুজ কালার ভর্তা, মানে চাটনি দেখাইছিলাম অনেক মজা লাগাছিল। হ্যাঁ গো ভর্তা না আমার ভর্তা থেকে বেশি মজা, আমি যে ভর্তা বানাই আপনাকে দেখাই না, এর থেকে এরা মজা করে ভর্তা বানাইছে গো। একটা দিছে লাল নাগামরিচের ভর্তা, আর একটা হয়েছে গ্রান চাটনি, কি জানি কয় ভুল কইছে নাকি। তারপর আমার পছন্দ রয়েছে কি চিজি meat box গো, যখন মুহে দিছিলাম আহারে আমি তো আর দুনিয়াত নাই, এত মজা। আমার ফুপি করতেছে সব কিন্তু খাইস না নুসরাত, আমার জন্য রাখিস। এত সুন্দর ফ্লেভার আর চিজটা এত ইউনিক, এত মজা লাগতাছিল আর এত জুসি। আর আমার কাছে হচ্ছে কি meat box জুসি হলে ভালো লাগে, এই জন্য হয়েছে আমি একটু বেশি করে জুসিটা অর্ডার দিছি। আর ভিতর হয়েছে সসেস, তারপর হয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন, সব কিছু পুরো ভরপুর ছিল। কি কইতাম, মানে মুখে দিলে পুরো মুখ ভরে যেতেছে, আমি পুরো মুখ ভরে ভরে খাইতেছিলাম, মজা লাগতেছিল।
তারপর আমার খুবই পছন্দ নাগা meat box, যেটা না খেলেই নয়, ঝাল তো আমার থাকতেই হবে। তো আমি নিছিলাম, দেখছ তো কত সুন্দর সসেস, আর হইছে মানে নাগা মরিচ আছে না, ওরা হয়েছে কি সসের সাথে ভালো করে ব্লেন্ডার করে দিছে, এই জন্য এতটা ঝাঁঝালো দাগ আসা ছিল। এটা খুবই ঝাল ছিল, কিন্তু যেহেতু আমি ঝাল খাইতে পারি, আমি ঝাল লাভার, তো এটা অবশ্যই ঝাল খোরদের পছন্দ হবে। আমি একদম বড় বড় নদে খাইতেছিলাম, কিন্তু এটা তো আর অন্য কেউ খাইতে পারে নাই। আমার ফুপি তো একটু কমই ঝাল খায়, তো আমি এটা খাইয়া শেষ করছিলাম। অনেক মজা লাগছিল আমার কাছে ঝাল মিট বক্সটা, খুব পছন্দ হয়েছিল। তারপর হয়েছে এটা হচ্ছে চিকেন meat box, মানে চিকেন বল মিট box আর কি এটা। আর এটা হচ্ছে একটু অন্যরকম আর কি। আর এখানে মাশরুমও দেওয়া আছে, মানে মাশরুম চিকেন বল সব কিছু মিলে মিট box আর কি। কি কইতাম জানি না, গ্রামের বেডি আমি কি কইতার মু। তারপরে যে সুন্দর করে আছে না মশলাগুলো মিলায় খাইতেছিলাম। আমার ইচ্ছা কথা আমি চামিচ দা বাইর যে আমরা ভাত খাইনি, এমন বড় বড় নদা ভাত খাইতাম, কিন্তু ও মামা আমার ফুপিলে খাইতাম, ফুপিকে এই নুসরা চামিচ দা খাও, হাত দিয়ে একদম খাবে না। তাহলে দেখো না আমি বড় বড় নলা দিয়া 2 মিনিটে সব ভাত খাই ফেললাম মনে। আর কি কইতাম গো, সবগুলা খাবার এত গরম, গরমে লেগে মুখে দিতে পারতাস না। এই যে এই বটটা আছে না, মানে কি কইতাছি গো আমি কথা মতো ঠিক মতো কইতে পারতাস না, অনেক আবার খাইতে মন চাইতাছে, আমি কি কইতাম। মানে এই যে রাইসটা, এই ভাতটা এত মজা হয়েছে, একদম গরম গরম গো, আর কি সুন্দর ঝরঝরা ভাত, আর চিকেন উইংসগুলো এত মজা লাগছে। তারপর দেখুন কত সুন্দর সুন্দর সন্ধ্যা হয়েছে না, মনে হইতাছে কি বিয়া বাড়িতে গেছি, মনে হইতেছে আমার ফুপির বিয়া হইতাছে, এই জন্য এত সুন্দর করে চারিপাশে খালি আলো জ্বলতাছে। দোকানগুলো কি সুন্দর লাইট, ও মাই গড, আমি তো সুন্দর করে দেখতাছিলাম। তারপরে আমার সব থেকে পছন্দ হয়েছে গো ও মা মায়ের আগে দেখো কি সুন্দর সুডু সুডু ফলের বল, এই বল দিয়ে হয়েছে কি দুধ দিয়া মিলাই দেয়, এটাতে কয় কি জেলি বল, মানে জেলি মিল্ক বল বলে আর কি গো। আমার এটা এত পছন্দ হয়েছে, আমি তো এক গাম দেই না করে অর্ডার দিয়া লাইছি। তারপর দেখো কি সুন্দর করে দিতেছে, যে ফাতাম বেড়াল আমার বৃত্তে ঢুকতে দিত, আমি গিয়া করলাম সব বল নিয়ে খাই নিলাম, মানে এত সুন্দর জ্ঞান আইতাছে গো। আর দেখে আমার লোভ সামলাতে পারতাছে না, লেগে তাতে করে তাতে করে দেন ও মামা, তাতে করে দেন, উনু তাতে করে দিতেছে। এগুলো হচ্ছে ফলের জেলি আর কি। আর দেখেন মনে হইতেছে না পিসে একদম ফুপির বিয়া এরকম লাগতেছে না। তারপর দেখো আমাকে বানিয়ে দিচ্ছে গো, দেখেন জাস্ট ও মাই গড, মাশাল্লাহ কত সুন্দর হইতাছে, মানে সুন্দর হইছে না জেলি মিল্ক বলটা। তারপর আমাদের হচ্ছে এই গরমের মধ্যে আমাদের পছন্দ খুবই মিল্ক আর হচ্ছে চকলেট ভ্যানিলা আইসক্রিমটা, তো এটা আমরা অর্ডার দিচ্ছি, এটা এখন দিয়ে দিব। তো আমার অনেক ভালো লাগে এরকম মেশিন থেকে আইসক্রিম পড়ে না, আমার যত ভালো লাগে। আমি কইতেছিলাম হা করে আর আমার দিয়ে আমার ফুপুকে এই চুপ থাকো কি বলতাছ, তো এটা নিতেছি, এটা আমার খুবই পছন্দ, তো সবাই পছন্দ করে এই জন্য একটাই নিছি। সবাই তো আবার ঠান্ডা খাইতে পারবো না, এই জন্য একটা আইসক্রিমই নিছি খাওয়ার জন্য। তারপর হয়েছে কি আইসক্রিমটা হয়েছিল কি মানে এত পরিমাণে একটা জ্ঞান আসতেছিল, মানে আইসক্রিম খাওয়ার আগে আছে না তৃপ্তি মিঠে যেতেছে আর কি, এত পরিমাণ জ্ঞান আসতেছিল। আর ওদের আইসক্রিমের ক্রিমটা এত সফট, আর জানাতার জন্য একটা বেলুন নিয়েছিলাম আমরা। আর আইসক্রিমের নিচে যে কোনটা এটা খুব ক্রিস্পি ছিল, অনেক মজা লাগছে। তারপর আমার খুবই পছন্দ, তো এটা আমরা নিছি।
এটা তো বললামই জেলি মিল্ক বল, এটা হচ্ছে অনেক পরিমাণে ভাইরাল, সবাই আসে নাকি এখানে এটাই খায়। তোমাদের দেখতেই পারা যে এই জেলির বক্সটা কত খালি, মানে মানুষ আসে শুধু এটা খাইতে চায়, এটা একদম পাওয়া যায় না বেশি আর কি, সিরিয়াল ধরে খাইতে হয় এরকম অবস্থা। তো আমরা নিয়ে নিচ্ছি, তো আলহামদুলিল্লাহ আমরা কোনো সিরিয়াল পাইনি, আমরা অবশেষে পাই এলেছি। এত ভালো লাগছিল ওদের যে দুধটা আছে না, মানে মিল্কটা থেকে একদম অন্যরকম ইউনিক একটা ফ্লেভার আসছে, যেটা আমি আগে কখনো কোনো দুধের মধ্যে পাইনি। আর এই জেলি বলটা এত পরিমাণে মজা লাগতেছে, যেহেতু ফলদা তৈরি করছে। আর দেখো সন্ধ্যা হয়েছে মতো কত সুন্দর চারপাশটা একদম লাইটে ভরা জকজক করতেছে। সন্ধ্যা হইলে এই জায়গাটা খুব ভালো লাগে আর কি আমার কাছে, অনেক সুন্দর একটা ডিম লাইটের মতো তৈরি হয়, তো মাঝখানে সবাই হেঁটে যায়, অনেক ভালো লাগে, অন্যরকম লাগে। সন্ধ্যা হলে এখানে অনেক ভিড় হয়, যেহেতু এটা খাবারের রাজ্য বলতে হবে না, তো এই জন্য। তো আজকে আমরা সন্ধ্যাবেলা চলে আসছি, পরিবার মিলে সবাই অনেক গল্প করলাম। ও মা মা গো, আজকে অনেক খাবার খাইছে, পেট পুরো ভর্তি, কিন্তু একটা খাবার না খালি না, যেটা আমার অনেক পছন্দ, একদম cheese corn dog, আমার এত ভালো লাগে। আর এটা এত পরিমাণ গরম ছিল, উনি বলতেছে যে আস্তে খাবেন, এটা কিন্তু অনেক গরম ভিতরে চিজটা, এই জন্য আমি আস্তে আস্তে একটু ছোটো ছোটো করে কামড় দিতেছিলাম। আমার এত ভালো লাগে এটা, আমি এক সপ্তাহ মানে কি এক সপ্তাহ বলে মানে একসাথে একদম 10টা খাইয়ে ফেলতে পারবো, আমার খুব পছন্দ লাগে। আর ওই যে উপরে যা দুই রকমের সস দিছে না ওনারা, এই সসটাতে মিশাই খাইতে বেশি মজা লাগতেছিল। তো আমি মজা করে খাইছি, বড় বড় বিগ বাইট দিয়ে আলহামদুলিল্লাহ অনেক খাবার খাইছি। তারপর চলে যেতেছি কোথায়, বাসায়। দেখো পুরো রাত হয়ে গেছে, তো আমরা সবাই উঠে গেছি, গেলাম কিন্তু দিনে হয়ে গেল সন্ধ্যা। দেখো কিভাবে নৌকা স্টার্ট দেয়। ও মা মায়া লাগো, আলহামদুলিল্লাহ আজকের দিনটা পরিবারের সাথে আমার অনেক স্মরণীয় থাকবো, অনেক ভালো লাগছে, অনেক মজা মজার খাবার খাইছে, পেট ভরে। আর দেখো এত সুন্দর সন্ধ্যাবেলা কি সুন্দর তারা ঝকঝক করতেছে, আর দেখো কত সুন্দর পানিগুলো দেখছো কত স্পিডে যাইতাছে। আমি পানি দিয়ে তাকাইছিলাম, ইচ্ছা করতেছিল একটু গোসল করি আর কি, এত মন চাইতেছে। তারপর হয়েছে কি আমি একটু বাতাস খাইতেছিলাম, মানে নৌকার উপরে বসে, খুব ভালো লাগতেছিল। মুহূর্ত যেটা কখনো ভোলার না, ভোলা যাবে না। তো আমি হয়েছে কি এখানে বসে বাতাস খাইতেছিলাম আর আকাশে তারা গুনতেছিলাম, দেখতাছিলাম, আর যেতে ইচ্ছে করতেছিল না। Bye bye.